হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি বানাবো একটি নতুন রেসিপি, কুমড়ো ফুলের বড়া। এগুলো বাজার থেকেই আনা, দেখতেই পাচ্ছ চারাটি। আমার ছেলের খুব পছন্দ, বাজারে গেছিলো, এনেছে চারাটি কুমড়ো ফুল। বলল মা বড়া বানাও, তো ঠিক আছে তাই হবে। এই ফুল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বড়া বানাতে কি কি লাগে দেখে নাও। ফুলগুলো 4-5 ঘন্টা আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে। আর তোমরা ছাড়াবে কিভাবে দেখিয়ে দিচ্ছি। এই দু চারটে রেখেছি, পাশে এই যে জিনিসগুলো থাকে ফুবড়ি মতো, এগুলো ফেলে দিতে হয়। আমি সব ছাড়িয়েছি, তোমাদের দেখানোর জন্য 3-4টে ছাড়াইনি। তারপরে ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হয়। অনেকে জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তাদেরই জন্য। ফুল এইভাবে ছাড়িয়ে দেখে নেবে, ভেতরে কিন্তু কুমড়ো ফুলে পোকা থাকে, এটা একটা ব্যাপার। আর বড়া বানাতে গেলে আগের থেকে ধুয়ে রাখবে। এই ডাঁটাগুলো আমি রেখে দেবো অন্য একটি সবজি বানানোর জন্য। 4-5 ঘন্টা আগে ধুয়ে জল ঝাড়িয়ে নিয়েছি। তোমাদের যদি তাড়া থাকে, অতক্ষণ আগে যদি না জল ঝাড়াতে পারো, তাহলে অবশ্যই কেটে তোমরা জলটা চটকে ফেলে দেবে, কেন ফুলে কিন্তু অনেক জল ধরে নেয়। আমি অনেকটা আগেই ধুয়ে রেখেছি, বারবার এর জন্যই বলা। ফুলগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম, সামান্য নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। এখানে 2-3 মুঠো আতপ চাল আর খানিকটা মুসুর ডাল নিয়েছি, 4-5 কোয়া রসুন আর 4টে-5টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। আর চাল ডাল বাটা দিয়েই আমার ভালো লাগে, সেই জন্য আমি চাল ডাল বাটা দিয়েই বানাচ্ছি। তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো।
যতটা লাগবে দেবো চাল ডাল বাটা। আর দিচ্ছি 2 চামচ ময়দা। তোমরা কর্নফ্লাওয়ার থাকলে সেটাও দিতে পারো। ভালোভাবে মাখিয়ে নিলাম। খুবই কম তেলে এ একটা সুস্বাদু বড়া। যারা স্বাস্থ্য কনসাস তারা অবশ্যই এইভাবে বানাতে পারো। 2 চামচের মতো সর্ষে তেল দিয়ে দিলাম ননস্টিক প্যানে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের উনুনটা একদম কমিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ, এইভাবে দিয়ে চেপে চেপে বড়াটা যতটা পারবে বড় করে নেবে, পাতলা পাতলা। এইভাবে এক এক করে আমি বসিয়ে দিচ্ছি। সাইজটা তোমাদের পছন্দ মতোই বানিও। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে পেছন পিঠটা ভালো মতো হয়ে গেছে। কোনো কাঁটা বা চামচের সাহায্যে এইভাবে উল্টে দিতে পারো। আমি দিচ্ছি। সামান্য 1 চামচ তেল নিয়ে দিয়ে দিলাম পেছন পিঠটায়। আরও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। খুব সুন্দর একটা ভাজা হয়ে গেল। 2-4 ফোঁটা তেলে এরকম সুন্দরভাবে তোমরা কুমড়ো ফুলের বড়া বানাতে পারো। আমি বানাই। দুপুরবেলা ডাল ভাতের সাথে গরম গরম কুমড়ো ফুলের বড়া খুব ভালো লাগবে। এই একটা নতুন রেসিপি বলো আর নতুন বড়াই বলো, বানালে খুবই ভালো লাগবে। এইভাবে বাড়িতে বড়া বানাও আর সবাইকে খাইয়ে মন জয় করো।
রেডি আমার কুমড়ো ফুলের বড়া দুপুরবেলার ডাল ভাতের সাথে। এইভাবে বাড়িতে বানিয়ে একবার হলেও খেও। আর ভালো লাগলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করতে হবে আর শেয়ার কমেন্ট করে দিও, লাইক দিও বন্ধু, ভুলে যেও না। আবার কোনো এরকম নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো, কথা হবে। আমার চ্যানেলটিকে দেখতে থেকো আর নতুন নতুন রান্না দেখে জেনে নিও।